Khaleda জিয়ার মুক্তি, সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি সমঝোতার প্রতিবাদ সহ নানা ইস্যুতে কর্মসূচিতে যাবে বিএনপি। এসব কর্মসূচিকে শুরুতে জনসম্পৃক্ততামূলক এবং পরে সময় সুযোগ মতো এক দফার আন্দোলনের রূপ দেওয়ার পরিকল্পনা দলটির। এরই মধ্যে আন্দোলনের ধরন প্রকৃতি নিয়ে দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে দলের হাইকমান্ড। একই সঙ্গে মতামত নেওয়া হচ্ছে সমমনা দল ও জোটের সঙ্গে বৈঠক করেও। জানা যায়, সবার মতামতের ভিত্তিতে নতুন কর্মসূচি নির্ধারণ করবে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি। খালেদা জিয়ার মুক্তির দাবিটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, দেশ বিরোধী চুক্তি, সীমাহীন দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা হবে বলে জানান দলটির নেতাকর্মীরা। জানা যায়, আগামী শুক্র অথবা শনিবার ঢাকায় সমাবেশ করার চিন্তা করছে দলটি। সমাবেশ করার লক্ষ্যে গত দুদিন ঢাকার পাশের জেলাগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে প্রস্তুতি সভাও সেরেছে সাংগঠনিক নেতারা। তারা বলছে, এ সমাবেশ থেকেই আসতে পারে একগুচ্ছ কর্মসূচির ঘোষণা। এদিকে কর্মসূচি বাস্তবায়নে এরই মধ্যে জেলা, মহানগর ও বিভাগীয় শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে আলোচনা শুরু করেছেন দায়িত্বশীলরা। Desk report, Samakal.